মানুষ তার স্বপ্নের সমান বড়, তাই সর্বদা বড় স্বপ্ন দেখতে হবে। হতে পারে একদিন সেই স্বপ্ন ধরা দিবে, যেমনটা ডিন হুইসেনের ক্ষেত্রে অবশেষে ধরা দিল। ডিন হুইসেন তার হৃদয় জুড়ে সর্বদাই লালন করত একটা স্বপ্ন, রিয়াল মাদ্রিদে খেলব। স্বপ্নটা খেলার পাশাপাশি তিনি এমন একজনকে আইডল হিসেবে গ্রহণ করেছেন যিনি রিয়াল মাদ্রিদ ইতিহাসের সেরা ডিফেন্ডার তো বটেই, সেই সাথে রিয়াল মাদ্রিদ এবং ফুটবল ইতিহাসের অন্যতম একজন সেরা প্লেয়ারও ডিন হুইসেন। সার্জিও রামোসকে আইডল এবং রিয়াল মাদ্রিদকে স্বপ্ন হিসেবে স্থির করে এমনভাবে এগিয়ে গেছেন যে তার কাছে অবশেষে সেই স্বপ্নটা ধরা দিয়েছে। হুইসেন জানত এমন দিনও হয়তোবা আসবে যেদিন রিয়াল মাদ্রিদ তার দরজায় কড়া নাড়বে এবং সে সব কিছু ফেলে সেই ডাকে সাড়া দিবে। এখন তো সেই সময়, সেই স্বপ্ন পূরণের সময়। ডিন হুইসেনের সাথে তো আলোচনায় শুরুতেই ঢুকেছিল চেলসি, আর্সেনাল, লিভারপুল, কিন্তু তিনি চাইতো রিয়াল মাদ্রিদ থেকে একটা ডাক আসুক। ব্যাস, একটা ডাক শুধু, তাহলে 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে যেতেও কষ্ট হবে না। লিভারপুল, চেলসি, আর্সেনাল চাইতো ডিন হুইসেনের মতো জেনারেশনাল একটা ট্যালেন্টেড ডিফেন্ডারকে হাতছাড়া করা যাবে না, কিন্তু যখনই তারা জানতে পেরেছে সেই জেনারেশনাল ট্যালেন্টেড ডিফেন্ডারটা তার হৃদয় জুড়ে মাদ্রিদ প্রেমকে লালন করে, ঠিক তখন থেকেই তাদের আশায় জল ঢেলে পড়তে শুরু করে। তখন তাদের হাতে শুধু একটা পথই অবশিষ্ট থাকে, আর সেটা হলো রিয়াল মাদ্রিদ যেন কোনোভাবে এই ট্যালেন্টের দিকে হাত না বাড়ায়, তাহলেই নিজেরা তাদের স্বপ্নকে পূরণ করতে সক্ষম হবে। কিন্তু রিয়াল মাদ্রিদ অবশেষে সেই ট্যালেন্টের দিকেই হাত বাড়িয়েছিল। তারা এও জানতো যে তারা হাত বাড়ালে হুইসেনের সাধ্য নেই স্বপ্নের ক্লাবকে ফিরিয়ে দেওয়ার। অবশেষে এটাই হয়েছে। ডিন হুইসেন পারেননি রিয়াল মাদ্রিদকে ফিরিয়ে দিতে, স্বপ্নের ক্লাবে যাওয়ার বড় স্বপ্নের কবর রচনা করতে। রিয়াল মাদ্রিদ যখন লেনি ইউরো ডিলে অনেকদিন ধরে আলোচনা করার পর পিছিয়ে গিয়েছিল, এরপর লেনি ইউরো ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে চুক্তিবদ্ধ হলো, তখন মাদ্রিদ ভক্তরা একরাশ বিষণ্ণ মন আর Florentino Pérez এর প্রতি ক্ষোভ ছাড়তে শুরু করেছিল। ভক্তরা পেরেজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, পেরেজকে কিপটে বলে আখ্যা দিয়েছিল। কিন্তু Florentino Pérez যে ক্লাবের দায়িত্বে থাকা কোনো ভুল মানুষ নন, সেটার প্রমাণ বোধ হয় এবার দিয়েই দিলেন। সকল ধোঁয়াশাকে পরিষ্কার করে দিয়ে তিনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিলেন যে তিনি জাবি আলোনসোর জন্য কিছু জমিয়ে রেখেছিল বলেই কার্লো আনচেলত্তিকে কিছু দেননি। সেই কিছু যে এতটা অপ্রত্যাশিত হবে সেটা বোধহয় ভক্তদের কাছে কল্পনাতীত ব্যাপার। তিনি শুরুতেই লিভারপুলকে ট্রান্সফার মার্কেটে নাকানি চুবানি খাইয়ে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে তাদের থেকে তাদের কাছে ভিলেন বানিয়ে ছিনিয়ে নিয়ে আসলেন, সেটাও আবার ফ্রিতে, যেখানে আর্নল্ডের মতো একজনকে আনার জন্য টাকার বস্তা নিয়ে অপেক্ষা করেও সম্ভব হয় না, সেখানে ফ্লোরেন্তিনো এনেছেন তাকে ফ্রিতে। এরপর জাবি আলোনসো আরও দুইজন ডিফেন্ডার এবং একজন মিডফিল্ডার দাবি করেছিল পেরেজের কাছে। এবার পেরেজ তার কথা রেখে শুরুতেই বড় একটা উপহার দিলেন, সেটা ডিন হুইসেন। অবশ্য ডিন হুইসেনের মতো জেনারেশনাল ট্যালেন্টেড ডিফেন্ডারকে জাবি আলোনসো আর ভক্তদের জন্য বড় উপহার বললেও ভুল হবে না। ডিন হুইসেনের মতো জেনারেশনাল ট্যালেন্টেড ডিফেন্ডারকে পেরেজ এনেছে এবং সেই টাকা পরিশোধ করবে 3 কিস্তি। ভাবা যায় বলুন তো? Florentino Pérez এই লোকটা আসলেই একটা জিনিয়াস, এটা বলতেই হয়। হয়তোবা স্বয়ং রাইভালরাও অস্বীকার করবে না এটা। লোকটা নাসের আল খেলাইফির পিএসজি থেকে ফ্রিতে আনলো এমবাপ্পেকে, যিনি ছিলেন পিএসজির সেরা প্লেয়ার। আর্নল্ডকে আনলেন লিভারপুল থেকে ফ্রিতে, যিনি ছিলেন লিভারপুলের সেরা প্লেয়ারদের একজন। এরপর এখন আবার ডিন হুইসেনকেও নিয়ে আসলেন। আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা বেনফিকা থেকে ক্যারেরাস এবং এরপর জার্মান লিগ থেকে প্রতিভাবান মিডফিল্ডার এঞ্জেলো স্টিলারকে। ফ্রাঙ্কো মাস্তানতুওনো ডিলেও রয়েছে এগিয়ে।